পুরো বাংলাদেশ ব্যাপী রাজনৈতিক অস্থিরতা, প্রতিদিন ঘটছে এই রাজনৈতিক সংঘাতে মৃত্যুর মতো সাংঘাতিক ঘটনাগুলো। পুলিশ সদর দপ্তরের তথ্যে শুধুমাত্র রাজনৈতিক কারণে চলতি বছরে প্রতিদিন গড়ে এগারো জনকে হত্যা করা হয়, শুধুমাত্র রাজনৈতিক কারণ। প্রত্যেকটা জেলায় চলছে সন্ত্রাসী কর্মকাণ্ড, দুই দলের আধিপত্য বিস্তার নিয়ে মারামারি, দখলদারিত্ব নিয়ে মারামারি, চাঁদাবাজি নিয়ে মারামারি, কোনোভাবেই থামানো যাচ্ছে না। অন্যদিকে আইনশৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি ভয়াবহ। আইনশৃঙ্খলা বাহিনীর এই মুহূর্তে অতটা সক্ষমতা নেই এই সন্ত্রাসীদের রুখে দেওয়ার জন্য অথবা রাজনৈতিক যে দুই দলের সংঘর্ষ তা থামানো। সরকার পুরোপুরি নীরব ভূমিকা, কারণ এই সরকার এ ব্যাপারে কোনো একটা মানে আশাবাদী না। সরকার মানে বসে আছে তার মতো করে, খামখেয়ালি সরকার। এই সরকারে যারা ক্ষমতাবান চেয়ারে বসে এই বাংলাদেশের রাজত্ব করছে না, তারা কেউ বাংলাদেশের নাগরিক না, যদিও বাংলাদেশে জন্ম হতে পারে, কিন্তু সব এখন বিদেশের সিটিজেন। সো এদেরকে ডক্টর ইউনূস ধরে নিয়ে আইসা আইসা বাংলাদেশের বারোটা বাজায় দিছে। যদিও এরা সময় আসলে পালায় যাবে, এটাই হচ্ছে বাস্তব কথা। পেপার খুললেই দেখবেন আপনার অস্ত্রের চোরাচালান ব্যবসার রমরমা, মাদক ব্যবসার, তারপরে সন্ত্রাসী কর্মকাণ্ড, এগুলি থাম থামানো যায় কিভাবে বলেন? সামনে নির্বাচন, অস্থিরতা, এতে প্রতিনিয়ত সাধারণ মানুষের নিরাপত্তা বিঘ্নিত করছে, এই হচ্ছে হচ্ছে বাস্তবতা। তো যাই হোক, খুলনার বিএনপি কার্যালয় গুলি ও বোমা হামলা, নিহত এক। বিএনপির সাথে রাজনৈতিক দ্বন্দ্ব, আবার বিএনপির একই দল দুই পক্ষের সংঘর্ষ, জামাত ইসলাম বিএনপির সংঘর্ষ, জামাত ইসলাম অন্য দলের সংঘর্ষ, সমন্বয় বিএনপির সংঘর্ষ লেগে আছে। তো কি বলছে দেখি, প্রথম আলোতে এসেছে, স্ক্রিনশটটা আমরা দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নিতে পারেন। আমি একটু পড়ে শোনাই আপনাদের। খুলনা নগরের আড়ংঘাটায় কুয়েত IT gate সংলগ্ন বিএনপির কার্যালয়ে দুর্বৃত্তরা গুলি ও বোমা হামলা চালিয়েছে। এতে ইমদাদুল হক পঞ্চান্ন বছর নামের এক শিক্ষক নিহত হয়েছেন। চিন্তা করেন, দুই পক্ষের সংঘর্ষে একজন নিরীহ প্রাণ ঝরে গেল, তার পরিবারের কি হবে? এই ঘটনাগুলি এখন থামানোর আর কেউ নাই। গতকাল রোববার রাত সোয়া নয়টার দিকে এই ঘটনা ঘটে। ওই ঘটনায় গুলিবদ্ধ হয়েছেন যোগীপোল ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ও ইউনিয়ন পরিষদের ইউপির সাবেক সদস্য মামুন শেখ সহ আরও তিনজন। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। পুলিশ ও এলাকাবাসীর সূত্রে রাতে মামুন শেখ স্থানীয় কয়েকজন সঙ্গে কার্যালয়ে বসে ছিলেন। এ সময় মোটরসাইকেলে করে আসা দুর্বৃত্তরা অফিস লক্ষ্য করে পরপর দুটি বোমা হামলা ও চারটি গুলি ছাড়ে। এরপর তারা পালিয়ে যায়। প্রথম গুলিটি লক্ষ্যভ্রষ্ট হয়ে পাশে থাকা শিক্ষক ইমদাদুল হকের গায়ে লাগে। ঘটনাস্থলে তিনি মারা যান। এরপরে আবার গুলি চালালে মামুন শেখ সহ অন্য দুজন গুলিবিদ্ধ হন। পরে দলীয় নেতা কর্মী স্বজনরা তাদের খুলনা মেডিকেল কলেজে নিয়ে যান। নিহত ইমদাদুল বসিতলা নুরানি হাফিজিয়া মাদ্রাসার শিক্ষক ছিলেন। এলাকাবাসী ভাষ্য, তিনি একটি মাহফিলের অনুদান সংগ্রহের জন্য ওই কার্যালয়ে গিয়েছিলেন। আহারে। আড়ংটা আড়ংঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খায়রুল বাশার বলেন, মামুন শেখ প্রায়ই স্থানীয় নেতা কর্মীদের নিয়ে কার্যালয়ে বসে আড্ডা দেন। গতকাল রাতেও তিনি আড্ডা দিচ্ছিলেন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তাকে লক্ষ্য করেই হামলা চালানো হয়েছিল। তার অবস্থা আশঙ্কাজনক। এ ঘটনায় জড়িত ব্যক্তিদের ধরতে অভিযান চলছে। তো বুঝতে পারছেন, দুই পক্ষের গুলাগুলি, একজন নিরীহ মাদ্রাসার শিক্ষকের জীবন গেল। এই দায়ভারটা কে নিবে? এই দায়ভারটা কি কোনো দল নিবে? না। বাংলাদেশে এখন দুই পক্ষের সংঘর্ষে মানুষ মারা যাচ্ছে, নিরীহ মানুষগুলি মরে যাচ্ছে, প্রতিনিয়ত আইনশৃঙ্খলা বাহিনীর অবনতি, পরিস্থিতির অবনতি, সব মিলিয়ে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। এর সমাধান যে কবে হবে এক সৃষ্টিকর্তাই জানে। ধন্যবাদ।